আসসালামু আলাইকুম, doctor Faysal Kamal, general ল্যাপারোস্কোপিক ব্রেস্ট and কলোরেক্টাল সার্জন। আজকে রোগীদের একটি কমন প্রশ্ন আপনাদের উত্তর দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। বেসিক্যালি আমি ল্যাপারোস্কোপির মাধ্যমে কোলেসিস্টেক্টমি বা পিত্তথলি পাথর অপারেশন করে থাকি। এটা রেগুলার বেসিসেই করা হয়, শুধু আমি না, অনেকেই করে থাকেন। রোগীরা একটা প্রশ্ন করে থাকেন কমনলি, সেটি হচ্ছে অপারেশনের পরে আমরা যে পিত্তথলিটি ফেলে দিই, পাথর তো শুধু ফেলতে পারি না, আমরা পিত্তথলি পুরাটাই ফেলে দিয়ে থাকি পিত্তথলি পাথর অপারেশনের ক্ষেত্রে। এখন এই পিত্তথলি ফেলে দিলে আসলে পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা, এটা সবারই একটা কনসার্ন। অ্যাকচুয়ালি এটা আমাদেরও কনসার্ন। সত্য কথা বলতে পিত্তথলি শরীরের বিভিন্ন রকম কাজ আছে, কারণ এই জিনিসটা আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, নিশ্চয়ই কাজ আছে। সেটি হচ্ছে এটা বাইল বা আমাদের পিত্তরস কনসেন্ট্রেটেড করে এবং জমা রাখে পিত্তথলিতে, যেটা আমাদের প্রয়োজনের সময় সে তার মতো করে ব্যবহার করে। যেমন আমরা চর্বি জাতীয় খাদ্য বা ফ্যাটি ফুড খাই, তখন এটা প্রয়োজন মতো নিঃসরণ হয় বা এটা হজমে হেল্প করতে সহযোগিতা করে। এখন এই জিনিসটা আমি যদি ফেলে দিই তাহলে এর ঘটনাটা কি ঘটবে সেটা তো আমাদেরকে জানতে হবে, এবং রোগীদের এটা কমন প্রশ্ন। প্রথমে বলে নিই, পিত্তথলি পাথরের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড অপারেশন পিত্তথলিটি ফেলে দেওয়া। এখন এই যে পিত্তথলিটি আমি ফেলে দিচ্ছি, এটার ফলে ইমিডিয়েট কিছু ইফেক্ট আছে, মানে অপারেশনের পর আর কিছু লং টার্ম ইফেক্ট। আসলে রোগীরা লং টার্ম ইফেক্টটাই জানতে চায়, মানে ইন ফিউচার কি হবে। ইমিডিয়েট ইফেক্ট গুলো আসলে এটা এখন বর্ণনা করছি না, কারণ এটা আসলে আমরা অপারেশন মেটিকুলাস সার্জারির মাধ্যমে খুব সূক্ষ্মভাবে করে থাকি এবং এটা আসলে আমরা ওভারকাম করে উঠি অপারেশনের পরে 2-5 দিনের। কিন্তু লং টার্ম যে ইফেক্টটা সেটা আসলে কি, এটাকে আমরা পোস্ট কোলেসিস্টেক্টমি সিনড্রোম বলে। সেটি হচ্ছে আপনার পিত্তথলিটা ফেলে দিলাম, ইন ফিউচার দেখা যায় অনেক রোগীর ক্ষেত্রে এই চর্বি জাতীয় খাবার বা ফ্যাটি ফুড ইনটলারেন্স হয়। দেখা যায় চর্বি জাতীয় খাবার বেশি খেয়ে ফেলেছে, তার দেখা যায় হজমে অসুবিধা হচ্ছে, বুকে জ্বালা পোড়া করছে, বেশি ঢেকুর উঠছে, গ্যাস ফর্ম হচ্ছে। এছাড়া দেখা যায় মাঝে মাঝে পেটে ব্যথা তৈরি করতে পারে, সেক্ষেত্রে আবার বুকে জ্বালা পোড়াও তৈরি করতে পারে। এই সেক্ষেত্রে আমরা কিছু পরামর্শ দিয়ে থাকি, সেটি হচ্ছে যে আপনি রেগুলার এক্সারসাইজ করবেন, খাওয়ার সময় যে আমরা খাওয়াটা গ্রহণ করছি অপারেশনের পরে, সেটি হচ্ছে যে অল্প অল্প পরিমাণ কিন্তু আপনি বারে বারে খান, এবং তেল চর্বি জাতীয় খাবার অল্প পরিমাণ বা অ্যাভয়েড করেন, কারণ বডি এটি অ্যাডজাস্ট করতে সময় নেবে, কারণ আপনার পিত্তথলিটি নাই, পিত্তরসটি সরাসরি লিভার থেকে খাদ্য নালীতে আসছে, আর এটা জমা থাকার সুযোগটা নষ্ট হয়েছে, এটি বডি অ্যাডজাস্ট করে নেবে। অথবা আপনার সিমটম অনুযায়ী আপনি আপনার ফিজিশিয়ানের সাথে আলোচনা করেন, অথবা আপনার ডায়েটরি হ্যাবিটটা রিঅ্যাডজাস্টমেন্ট করতে হবে। এগুলোর মাধ্যমে এটা খুব দ্রুত এটার থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এবং এটি সবচেয়ে আশার কথা হচ্ছে এটি নিয়ে ভয়ের কিছু নয়, কারণ এটা খুব অল্প কিছু লোকের ক্ষেত্রে দেখা যায় এবং এটা আসলে খুব দ্রুতই রিকাভার করে ওঠে। অনেক সময় দেখা যায় ডায়রিয়ার প্রবণতাও দেখা যায়, হ্যাঁ, হজমজনিত বদহজমের কারণে। সো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা খুব দ্রুতই রিকাভার করে ওঠে এবং এটা আসলে আমরা খুবই কম পাই। সো অনেক সময় দেখা যায় যে আমরা এই সব সমস্যা নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন, বাট এটা খুবই মাইনর, একান্তই পাওয়া যায় না বললেই চলে। আর এটা থাকলেও আসলে আমরা ওষুধপত্রের মাধ্যমে অ্যাডজাস্ট করে ফেলি এবং রোগীরা নিজেও আসলে বডি অ্যাডজাস্ট করে নেয়। সো এটা নিয়ে আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা ঘটে না বললেই চলে। বরং এর চেয়ে অপারেশন করে নেওয়াটাই ভালো, because এটা আপনার পরবর্তীতে সমস্যা তৈরি করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।